হ্যাঁ, কি খবর তোমাদের? বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি এফ ডি সি, এফ ডি সি তো আর এফ ডি সি নাই, এফ ডি সি তো এখন ব্রাহ্মণবাড়িয়া হয়ে গিয়েছে। হ্যাঁ, গতকালকে দেখলাম কি কেলানোটা কেলিয়েছে, আহা সাংবাদিকদের কি কেলানো কেলিয়েছে। এই যে চলচ্চিত্রের অশ্লীল একজন ভিলেন এই শিবা শানু, তারপরে জয় চৌধুরী, আবার চৌধুরী ফুটাইছে নামের পরে, কোনো একটা হিট ছবি নাই, ফ্লপ ছবির নায়ক জয় চৌধুরী। আরেকটা হইতেছে আলেকজান্ডার বো, হ্যাঁ নামের শেষে জেন্ডার লাগাইছে। হ্যাঁ, এটা কি জেন্ডার, জেন্ডার লাগাইলো কেন? এটা কি ছেলে না মেয়ে? যাই হোক, আলেকজান্ডার মেল বো লাগাইলে তো তাও হইতো। যাই হোক, এই তিনজন মিলে সাংবাদিকদের ইচ্ছা মতো কেলান কেলিয়েছে। তোমরা কি দেখেছ কি মারামারি লেগেছে দেখেছ? এই মারামারির উৎস হইতেছে এক সাংবাদিক, ওই যে অশ্লীল ছবির নায়িকা ময়ূরী আছে না, ময়ূরীর মেয়ে নাকি ওই অনুষ্ঠানে এসেছে। মানে গতকালকে তো নির্বাচন হয়েছে না, হ্যাঁ, শিল্পী সমিতির নির্বাচন। বিশ্বের আরো কত কত দেশ, এই যেমন হলিউড, বলিউড, ঢালিউড, ওদের ওইখানে কোনো শিল্পী সমিতির নির্বাচন টির্বাচন এগুলো হয় না। আর আমাদের দেশে এই যে নায়ক নায়িকা ভিলেন এগুলো তো বেকার করে বেকার, এগুলার কোনো কাজ নাই। এই দুই বছর পর পর একটা নাটক, মানে সিনেমার লোকেরা এখন নাটক করে, দুই বছর পর পর এরা এই সমিতির নির্বাচন করে, নির্বাচনে জয়লাভ করে আবার ফুলের মালা টালা দেয়, আবার কত রকম প্রতিশ্রুতি দেয়। যেমন এই যে ডিপজল কালকে প্রতিশ্রুতি দিয়েছে চৌষট্টি জেলায় নাকি চৌষট্টিটা সিনেমা হল করবে। বাহ, কি কত ভালো কাজ করবে সে। যাই হোক, এই ঘটনার উৎপত্তি হইতেছে এই ময়ূরীর মেয়েকে এক সাংবাদিক জিজ্ঞাসা করেছে, আপনার মা যে আগে অশ্লীল সিনেমা করতো, আপনার অনুভূতি কি? আপনার এগুলা দেখে কি ভালো লাগে? আপনি কি এগুলা দেখেন? আপনার আপনার মায়ের এই যে পুরাতন সিনেমা কি আপনি দেখেন? সে তো অশ্লীল সিনেমা করতো। তার মেয়ে কোনো উত্তর দিতে পারে না যে আমার মা কি করেছে আমি আর কি জানি। যাই হোক, ওই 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 মেয়ে নাকি ওই শিবা শানুর কাছে যায় বিচার দিছে, আঙ্কেল দেখেন আমাকে না এই ধরনের প্রশ্ন করেছে, আমি এখন কি উত্তর দিব? ওই যে তার মা ময়ূরী, হুম, একসময়কার অশ্লীল সিনেমার নায়িকা, হুম এরকম এরকম নাচ দিত, ওই যে ময়ূরী অশ্লীল সিনেমার নায়িকা। এরা বাংলাদেশের চলচ্চিত্রের এই ফিল্মটারে ধ্বংস করে দিছে। হুম, অশ্লীল সিনেমার কারণে এই যে দুই হাজার এক দুই থেকে শুরু করে দুই হাজার আট দশ পর্যন্ত অশ্লীল সিনেমা, মানে কাটপিস দেখাইতো, তারপরে এই ধরনের এই খারাপ নায়িকাগুলা উল্টাপাল্টা সিনেমা করতো, এদের জন্য বাংলা সিনেমা ধ্বংস হয়ে গিয়েছে, হল সিনেমা হল কমে গিয়েছে। এই জন্য এই এই ধরনের প্রশ্ন নাকি করা যাবে না। এইটা নিয়ে এই শিবা শানু ভিলেন, শিবা শানু ফিল্মে ভিলেন থাকে, এখন সে বাস্তবেও ভিলেন, সাংবাদিকদের দইরা ইচ্ছা মতো কেলেন কেলিয়েছে। আবার জয় চৌধুরী হম একটা ভালো একটা হিট ফিল্ম করতে পারে না এখনো, সে নাকি চৌধুরী নায়ক হয়ে গিয়েছে। আহা, নায়ক রে, অশিক্ষিত করে অশিক্ষিত। যাই হোক, আরেকটা আছে এই যে আলেকজান্ডার বউ, জেন্ডার ফুটাইছে নামে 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 শেষে যায় অশিক্ষিত গরিব, নামের শেষে জেন্ডার লাগাইছিস কেন? জেন্ডার লাগাইলে মেল লাগাই দিবি, তুই তো মেল। যাই হোক, এরা তিনজন মিলে এই গন্ডগোল বাঁধিয়েছে, গন্ডগোল বাঁধিয়ে এফডিসিটারে এই ব্রাহ্মণবাড়িয়া বানায় ফেলাইছে। এই প্রত্যেক বছর এই শিল্পী সমিতির নির্বাচনে একটা না একটা নাটক সিনেমা হয়। গতবার তোমরা দেখো নাই, নায়িকা নিপুণকে এই যে পীরজাদা হারুন নাকি চুমু খেতে চেয়েছিল। নায়িকা নিপুণ তো সাংবাদিকদের সামনে এসে কয়, পীরজাদা হারুন আমার কানে কানে এসে বলেছে, এ আমাকে একটা চুমু দাও, তুমি পাশ হয়ে যাবে। দেখেছ, গত গত গতবার এই এই নাটকটা হয়েছিল। আর এবার তো এই সাংবাদিকদের উপর এমন কেলানো কেলিয়েছে, সাংবাদিকরা একদম সোজা লাডি হয়ে গেছে। সাংবাদিকরা এখন রাস্তায় নেমে দেখলাম আন্দোলন করতেছে, বিচার চাই বিচার চাই। আরে এই যে বেকারের ঘরে বেকার যেগুলো আছে না, যেগুলো আসলে এখন কোনো সিনেমা পায় না, কোনো কাজ পায় না, এরা এই যে শিল্পী সমিতিতে নির্বাচন করে। হ্যাঁ, এরা আর কি করবো, বেকারের ঘরে বেকার, এরা কাজ মাজ নাই, এরা এই শিল্পী সমিতির নির্বাচন নিয়ে পড়ে থাকে। শিল্পী সমিতির নির্বাচন দিয়ে কি হবে, কিছু হবে? তারপরে এই যে দেখো, এই উমর সানিকে দেখলাম একটা সার্কাস পার্টিতে যায়া সে নাচতেছে, হম বাংলা গানে নাচানাচি করতেছে, এরকম এরকম করে নাচানাচি করতেছে। ওমর সানির মতো একজন নায়ক, নব্বই দশকের সে একজন সুপারস্টার ছিল, তার কি এই সার্কাসে যায়া এই খেপ মারা মানায়? একমাত্র সুপারস্টার শাকিব খান বাদে বাকি অন্যান্য নায়ক নায়িকা বা ভিলেন এদের আসলে এখন কাজ নেই, কি করবে এরা? কোনো রকম তো পেট চালাতে হবে। এরা ওই যে সার্কাস মার্কাসে যায় ও খেপ মারে, নাচানাচি করে কিছু টাকা পয়সা পায়, বা স্টেজ প্রোগ্রাম করলে তাও একটু মানাইতো। এই সার্কাসের মধ্যে যায় দেখি উমর সানি নাচতেছে, মৌসুমীর জামাই, এটা কি মানা যায়? যাই হোক, এই শিল্পী সমিতিতে এগুলো কি হইতেছে? এই তোমাদের কিছু বলার আছে? তোমাদের কিছু বলার থাকলে কমেন্টে জানাও। আর এই পেজটা ফলো দিয়েছো, পেজটা ফলো দিয়ে দাও, ভিডিওটা শেয়ার করে দাও, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে একটা সাবস্ক্রাইব করে দাও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। জয় জনতা, জয় মানবতা, জয় বাংলা, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।